রাত্রিবেলা বাইক নিয়ে দুই বন্ধু মিলে মেলায় গেলাম, আর মেলায় গিয়ে দুই বন্ধুই একেবারে বোকা হয়ে গেলাম। পুরো ভিডিওটা দেখলে তোমরাও বুঝে যাবে যে আমরা ঠিক কিভাবে মেলায় গিয়ে বোকা হয়েছিলাম। গতকাল সোমবার আমরা ঠিক রাত্রি 9:30টার সময় চলে গেছিলাম একটা মেলায়। কি উদ্দেশ্যে এইখানে মেলার আয়োজন করা হয়েছে আমি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। মেলা প্রাঙ্গণে যাওয়ার পর সবার প্রথমে তো আমি চলে গেছিলাম বাবা ভোলেনাথের মন্দিরে। ভোলে বাবাকে বাইরে থেকে দর্শন করার পর প্রণাম করে আমি উঠে গেছিলাম মন্দিরের ভেতরে বাবা মহাদেবের আরও কাছে, তাকে প্রণাম করে তার থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। তোমাদের মধ্যে অনেকে হয়তো এতক্ষণে বুঝে গেছো যে এইখানে মেলাটা কি উদ্দেশ্যে রাখা হয়েছিল। আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে আমাদের গ্রামে গিয়ে অ্যানাউন্স করে এসেছিল যে বাংলা 28শে বৈশাখ এবং ইংরাজি 12ই মে সোমবার দত্তফুলিয়া পালপাড়ার ভেতরে পঞ্চাননতলার মন্দিরে বাবা ভোলেনাথের পুজো উপলক্ষে বিরাট এক মেলার আয়োজন করা হয়েছে। ওই পুজোর দিনে আমরা দুই বন্ধু মিলে সেই মেলাটাতেই গিয়েছিলাম।